vet care চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো ডাবলডেক্স ভেট বোলাস সম্পর্কে। এটি এসকেপ কোম্পানির একটি পণ্য। ডাবলডেক্স ভেট বোলাসটি হলো একটি আদর্শ মানের কৃমিনাশক ট্যাবলেট। উপাদান: প্রতিটি বোলাসে রয়েছে ট্রাইক্লোবেন্টাজল বিপি 1800 মিলিগ্রাম, লিভামিসল 1200 মিলিগ্রাম এর সমতুল্য লিভামিসল হাইড্রোক্লোরাইড বিপি। কার্যপ্রণালী: ডাবলডেক্স ভেটে রয়েছে দুটি আদর্শ মানের কৃমিনাশক, যেমন ট্রাইক্লোবেন্টাজল এবং লিভামিসল। ট্রাইক্লোবেন্টাজল প্রাপ্তবয়স্ক ও অপ্রাপ্তবয়স্ক কলিজা কৃমি বিরুদ্ধে কাজ করে। এটি কৃমির বিটা টিউবুলিন এর সাথে যুক্ত হয়ে এবং টিউবুলিন থেকে মাইক্রোটিউবুলাস প্রতিলিপি তৈরির ক্ষমতা প্রতিরোধ করে, ফলে কৃমির কোষের সম্পূর্ণতা এবং পরিবহন শক্তি ধ্বংসপ্রাপ্ত হয় এবং অবশেষে কৃমি মারা যায়। লিভামিসল একটি ব্রড স্পেকট্রাম কৃমিনাশক যা অন্ত্রনালী ও শ্বাসনালীর কৃমি দূর করে। এটি কৃমির নিউরোমাসকুলার প্যারালাইসিসের মাধ্যমে একে ধ্বংস করে। উপরন্তু লিভামিসল একটি ইমিউনোডুলেটর হিসাবে কাজ করে। নির্দেশনা বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন। ডাবলডেক্স ভেট বোলাস একটি ব্রড স্পেকট্রাম কৃমিনাশক যা গরু, মহিষ, ভেড়া, ছাগল ইত্যাদি প্রাণীর গোলকৃমি ও ফিতাকৃমির বিরুদ্ধে কার্যকর। ডাবলডেক্স ভেট বোলাস অতি তীব্র ও দীর্ঘমেয়াদী কলিজা কৃমি সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা যায়। এছাড়াও ডাবলডেক্স ভেট বোলাস পাকস্থলী, অন্তনালী ও শ্বাসনালীর প্রধান কৃমির বিরুদ্ধে কার্যকর। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে খাওয়াবেন? একটি ডাবলডেক্স ভেট বোলাস প্রতি 150 কেজি দৈহিক ওজনের জন্য অথবা 19.5 মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজন হিসাবে অথবা নির্দেশিত মাত্রায় খাওয়াতে পারেন। পশুর দৈহিক 21 থেকে 40 কেজি ওজনের জন্য একটি বোলাসের 4 ভাগের 1 ভাগ খাওয়াতে হবে। পশুর শরীরের 41 থেকে 75 কেজি দৈহিক ওজনের জন্য একটি বোলাসের অর্ধেক খাওয়াতে হবে। 76 থেকে 150 কেজি দৈহিক ওজনের জন্য একটি বোলাস খাওয়াতে হবে। 151 থেকে 225 কেজি দৈহিক ওজনের জন্য দেড়টি করে বোলাস খাওয়াতে হবে। 151 থেকে 225 কেজি দৈহিক ওজনের জন্য দেড়টি করে বোলাস খাওয়াতে হবে। 226 থেকে 300 কেজি দৈহিক ওজনের জন্য দুটি করে বোলাস খাওয়াতে হবে। 301 থেকে 375 কেজি দৈহিক ওজনের জন্য আড়াইটি করে বোলাস খাওয়াতে হবে। 376 থেকে 450 কেজি দৈহিক ওজনের জন্য তিনটি করে বোলাস খাওয়াতে হবে। ডাবলডেক্স ভেট বোলাস পানিতে গুলিয়ে অথবা অন্যান্য কোনো খাদ্যের সাথে মিশিয়ে, যেমন চিটাগুড়, কলাপাতায় মুড়িয়ে সরাসরি খাওয়াতে হবে অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রতিনির্দেশনা: ডাবলডেক্স ভেট বোলাস গবাদি প্রাণীর অত্যন্ত সহনীয়, অনুমোদিত মাত্রায় ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। মাত্রা অধিক্য ব্যবহার: অনুমোদিত মাত্রার চেয়ে ট্রাইক্লোবেন্টাজল 16 গুণ এবং লিভামিসল 3 গুণ নিরাপদে ব্যবহার করা যেতে পারে।
গর্ভ অবস্থায় ও দুগ্ধকালীন সময়ে ব্যবহার। অনুমোদিত মাত্রায় গর্ভ অবস্থায় কোনো ক্ষতিকর প্রভাব নেই। কোনো ধরনের ভ্রূণ বিষক্রিয়া প্রভাব বা তথ্য পাওয়া যায়নি। প্রত্যাহারকাল মাংস 28 দিন, দুধ 10 দিন পর্যন্ত খাওয়া যাবে না।
আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।